গুড মর্নিং বন্ধুরা। তো আমরা গিয়েছিলাম আমার নানুর বাড়ি ময়ূরেশ্বর। তো সেই দিন আমার নানুর বাড়িতে মেলা ছিল, তো নানি বলেছিলেন আজকে মেলা যাব। তো দেখো, এই ভাইটা মেলাতে গিয়ে একটা মুকুট কিনেছে, সেটারই ছবি তুলেছে মা।
হ্যালো বন্ধুরা, welcome to our channel Gunjan Murarai. আমরা এখন যাচ্ছি ময়ূরেশ্বরের নোনাদিঘির মেলায়, পথে দেখা হচ্ছে।
সঙ্গে আমিও যাচ্ছি আর সোহানও যাচ্ছে।
হাই।
আর মাও যাচ্ছিল,
নানিও যাচ্ছেন।
নানিও। মেলাতে পৌঁছে গেলাম। বন্ধুরা, আমি প্রতি মেলাতে গেলে তোমাদেরকে একটাই জিনিস দেখাই, সেটা হচ্ছে নাগরদোলনা। এই দেখো। আমরা এই চিপসগুলো একটা নিয়েছিলাম, একটাই, কারণ একটার দাম এত বলছিল, তাই আমি আর আমার ভাই ভাগ করে খেয়েছিলাম সেটা। তোমরা দেখতেই পাচ্ছ। আলুর চিপসগুলো পেয়ে দেখো আমি খেতে শুরু করেছি।
6 रुपए का लॉटरी कभी छोड़ दोस्तों, भाई और बहनों, आपके गांव में, आपके शहर में पहली बार मुलाकात में
এই দেখো। এই দেখো, আমার ভাইও খাচ্ছে।
एक टिकट 6 रुपया, दो टिकट 10 रुपया, चार टिकट 20 रुपया भी। नसीब फरमाए, तकदीर चुनी, एक बार हजार बार नहीं। ষষ্ঠী विकास ठीक है, चलो।
মেলাতে ছিল চেন, আংটি, আরও ছিল নেল পলিশ। আমরা খেলাম পাপড়ি চাট।
পাপড়ি চাট খাচ্ছি।
জেলাপিও ছিল, পাঁপড়ও ছিল।
মামা, পাপড় খাবো না, খাও। মা, একটি লাও, আমি খাবো না, তুমি খাও।
কত করে? 5 টাকা? সোহান, একটু খা, একটু খা। ধরিস, ধরিস।
তুমি খাবে না?
ধরিস, ধরিস, ছাড়িস, আমি ছেড়ে দিয়েছি। একটা ধর, একটা ধর, একটা পাঁপড় ধর।
বেশিরভাগই চারিদিকে পাঁপড় আর জিলাপি, চারিদিকে এই দোকানই বসেছিল। আর তোমরা তো জানোই মেলাতে কত রকমের কত খেলনা বিচে, বাচ্চাদের, তারপর বড়দের অনেক কিছুই বিচে।
নানিদেরকে দিয়ে আয়।
তো এখানে আমরা আর একটা চাট খাচ্ছিলাম।
এক প্লেট, একটা দে। 1 টাকা চলবে না। খাবে না?
দেব পুরস্কার করে রেখো, আর বাড়ি থেকে বেরোবার পথ দিয়ে রকি মাস্টারের কথাটা একবার মনে রেখো।
কোন দিকে ঢুকলো এরা? এদিকে আয়, এদিকে আয়।
কি বলছে? দাদা যাবে সাইকেলে, বৌদি যাবে হেঁটে, দাদা বৌদি ঝগড়া হলে দেখা হবে মেলাতে রকেট গেটে। দেখো যে আমাদের কাউন্টার খোলা আছে, যারা টিকিট কাটবেন 10 টিকিট শেষ টিকিট লাল খোলা হবে লাল। এদিকে আসুন, তাড়াতাড়ি করবেন, টিকিটের হিসাব করবেন। এদিকে আতা গাছে তোলা বাজি, ডালিম গাছে দিয়ে, আতা গাছে তুলো বাজি, ডালিম গাছে দিয়ে।
এইখানে দেখো কত কাচের কাপ ছিল।
আর হাই স্কুলের দিদিমণি টিকিট কাটবে 5 টাকা দিয়ে।
সোহান ওরা কোথায় গেল? নানিতে সোহানে।
চলুন, তাড়াতাড়ি করবেন, তাড়াতাড়ি করবেন। এদিকে দাদাকে দাও, দিদিকে দাও, বোনকে দাও, মাসিমাকে দাও, চাচিকে দাও, যার ভাগ্যে লেগে যাবে। এই দোকানে আইটেম আছে,
ওদিকে
সেট চুড়ি নিন 5 টাকা, গোল্ডেন চুড়ি নিন 5 টাকা, ইমিটেশন লুলি নিন 5 টাকা, গ্রিপ গার্ডার নিন 5 টাকা, চায়না গার্ডার নিন 5 টাকা, ভেলভেট গার্ডার নেবেন মাত্র 5 টাকা।
দাঁড়া এখানে।
মুম্বাই নিত্য নতুন গার্ডার নিন 5 টাকা, ম্যাজিক ক্লিপ নিন 5 টাকা ও মুম্বাই নিত্য নতুন ডিজাইনের ক্লিপ নিয়ে যান মাত্র 5 টাকা। ব্যাক ক্লিপ নিন 5 টাকা, চায়না ক্লিপ নিন 5 টাকা, বব ক্লিপ নিন 5 টাকা, কাঁকড়া ক্লিপ নিন 5 টাকা।
সোহান এটা ধর তো।
প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 5 টাকা। আমাদের দোকানে সব জিনিসের নাম করা তো সম্ভব নয়, তাই এখানে আমাদের দোকানে
আয় আয় এদিকে আয়।
তোমরা তো দেখতেই পেলে আমরা বিশাল বড় মাঠের মধ্যে পুরো মেলাটাতে ঘুরলাম। আরো ঘুরছি, আরো ঘুরছি, আরো তো দেখো, এখানে আমরা চিকেন মোমো খেয়েছিলাম, আর এখানে খেয়েছিলাম ওই চিপসগুলো, আর এই যে চাট খেয়েছিলাম। এই তো এখানকার মধ্যে আমরা একটু জিলাপি নিয়েছিলাম, বাদাম নিয়েছিলাম, পাঁপড় নিয়ে এসেছিলাম এবং এই ভাইটাকেও আমরা ঘুরতে নিয়ে গেছিলাম, একটা মুকুট কিনেছিল। মেলাতে আমাদের কিছু ছবি তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা মেলাতে যে জিলাপিটা কিনেছিলাম সেটাই খেতে খেতে বাড়ি আসছিলাম। তো কেমন লাগলো আমাদের এই মেলার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you, bye.